লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাবা সম্মানিত শাহ সুমন ভাই, আপনি যে বাংলাদেশ থেকে জানতে চেয়েছেন, আল্লাহ আপনাকে হেফাজত করুন। কাফের এবং মুশরিকের মধ্যে পার্থক্য কি? কাফের এবং মুশরিকের মধ্যে পার্থক্য যদি শাব্দিক অর্থে পার্থক্য তোলেন তাহলে মুশরিক মানে শিরক অংশ সাব্যস্ত করা, আর কাফের হলো কাফার এক পুরো অস্বীকার করে দেওয়া। পারিভাষিক অর্থে মুশরিক হলো যে আল্লাহর সাথে শরীক স্থাপন করে অন্য কাউকে। এখন এটার মধ্যে পার্থক্য তো অনেক, মুসলমানের মধ্যেও তো অনেকে শিরক করে, আল্লাহর সাথে শরীক করে, আল্লাহর হক অন্যকে দিয়ে দেওয়াই শিরক। আর আসল মুশরিক তো যারা যারা ইসলাম গ্রহণ করে নাই মুশরিক, এটা সবাই ওরা মুশরিক কাফের সবাই সমান। আর কাফের হলো যারা অস্বীকার করেছে, ইসলামের কোনো বিধানকে অস্বীকার করে দেওয়া তো কাফের হয়ে যাওয়া, ইসলামের কোনো বিধানের তুচ্ছতাচ্ছিল্য করা কাফের, যেমন কাফের হয়ে যাওয়া। যেমন ইসলাম ধ্বংসের যেমন কারণ দশটা উল্লেখ করা হয়েছে, আরো বেশি কেউ উল্লেখ করছেন, সবাই তাহলে মুরতাদ হয়ে গেল, কাফের হয়ে গেল, একই অস্বীকার করে দিল এবং এটার প্রতি ধৃষ্টতা দেখালো, এরকম অনেক বিষয় রয়েছে। আর আসল কাফের তো কাফেরই, যারা ইসলাম গ্রহণ করে নাই, ইহুদি হোক, খ্রিস্টান হোক, হিন্দু, বৌদ্ধ, সবাই কাফের, এগুলি সব কাফের, যদিও শিরক করে কিন্তু সব কাফের, সবাই তো অস্বীকার করে দিছে। অস্বীকার করছে দেখেই তো সারা শিরক করে, এখানে সেখানে পূজা মুজা করে। আর মুসলমানদের মধ্যে যারা শিরক করে তারাও অনেক সময় মুশরিকের অন্তর্ভুক্ত, আল্লাহর অধিকারকে অন্যের সাথে শিরক। তো এই সমস্ত শিরককারীদের মধ্যে পার্থক্য আছে, বড় শিরক, ছোট শিরক। যেমন ছোট শিরকে অনেকে জড়িত, মুসলমানদের মধ্যে ছোট শিরক বহু মানুষ করতেছে। আর বড় শিরক করলে যেমন মাজার দরগাকে যায় বিশ্বাস করে নিল যে এরা উপকার করতে পারবে, সে বড় শিরক করে ইসলাম থেকে বহিষ্কার হয়ে যাবে, শেষ, এর নজর মানত ইত্যাদি ইত্যাদি। আর ছোট শিরক তো অনেক কুবিশ্বাস করা, কুসংস্কার বিশ্বাস করা শিরক মুসলমানদের মধ্যে তো অনেক আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন, যা অধিকাংশ লোকই বানানো সত্ত্বেও মুশরিক, কারণ সে শিরকের সাথে জড়িত। আমরা আপনারা অনেকে অজানা সত্ত্বেও অনেক শিরক করি। এই জন্য আল্লাহ রাসূল দোয়াও শিখেছেন যাতে শিরক থেকে বাঁচা যায়। সংক্ষিপ্ত আর বিস্তারিত আর বিষয়ে আলোচনা দরকার, সংক্ষিপ্ত আলোচনায় হয়তো বুঝবেন না বা বোঝানো অনেকের পক্ষে সম্ভব না। আল্লাহ আমাদেরকে সর্বপ্রকার বড় সড় সকল প্রকার শিরক থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আর বলতে গেলে তো অনেক কথা বলা দরকার এখানে। আজকে দেখেন মাজার দরগা নিয়ে কি পরিমাণ শিরক চলছে, এগুলি শিরকের অন্তর্ভুক্ত সবাই তো। আরো শিরকের সংজ্ঞা দিতে গেলে, শিরকের ব্যাখ্যা করতে গেলে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক অনেক অনেক। আল্লাহ আমাদের সবাইকে সর্বপ্রকার শিরক থেকে বাঁচার তৌফিক দান করুন, তাওহীদের উপরে প্রতিষ্ঠিত রাখুন, সুন্নাহর উপরে প্রতিষ্ঠিত রাখুন। আল্লাহুম্মা আমিন। হাযা সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।